নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি aloor dum। একটা কুকার বসিয়ে দিয়েছি, কুকারে জল দিয়ে দিলাম, কিছুটা আলু ছাড়িয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি। কুকারের ঢাকনা লাগিয়ে দুটো সিটি মেরে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কুকারটা খুলে আলুগুলো একটা প্লেটে নিয়ে নেব। একটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট ছোট করে একটু চিড়ে নেব। একটা প্লেটে সবজিগুলো সাজিয়ে নিলাম। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো লং, একটা এলাচ, একটা তেজপাতা, একটা পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষতে থাকবো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। আলুগুলো প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। আলুগুলো কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, প্রায় হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু কষা বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব।